দূর দূরান্ত থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে। কার সঙ্গে অতিথিরা দেখা করতে আসে? অতিথিদের দেখা করতে আসার কারণ কি? সে আগত অতিথিদের কিভাবে সেবা করত? তো এখানে যে উল্লেখিত পাঠ্য গল্পটা আছে ইলিয়াস গল্প থেকে নবম শ্রেণীর নেওয়া হয়েছে। বুঝতেই পারছো এখানে তিনটে পার্টে প্রশ্নটা আছে, তো তোমাদের উত্তরটাও তিনটে পার্টেই দিতে হবে। প্রথম প্রশ্ন বলছে কার সঙ্গে অতিথিরা দেখা করতে আসে? তো প্রথমে পয়েন্টস করতে হবে উদ্দিষ্ট ব্যক্তি বলে উত্তরটা লিখতে হবে। তারপরে দু নম্বর পার্টে দেখতে পাচ্ছ দেওয়া আছে অতিথিদের দেখা করতে আসার কারণ কি। তো অতিথিদের দেখা করতে আসার কারণ বলে পয়েন্টস করে তার উত্তরটা লিখব। কি লিখবো দেখো, ইলিয়াস তার অতি সাধারণ অবস্থা থেকে কঠোর পরিশ্রম করেও ব্যবসায়িক বুদ্ধির জোরে ধনী ব্যক্তিতে পরিণত হয়। পঁয়ত্রিশ বছরের পরিশ্রমে দুশো ঘোড়া, দেড়শো গরু মোষ, বারোশো ভেড়া এবং অসংখ্য মজুরের মনিবে পরিণত হয় ইলিয়াস। তাই প্রতিপত্তি প্রতিবেশীদের ঈর্ষার কারণ হয়ে ওঠে। ক্রমে তার সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়লে দূর দূরান্ত থেকে অতিথিরা তার সঙ্গে দেখা করতে আসে। পরের প্রশ্ন, সে আগত অতিথিদের কিভাবে সেবা করত? উত্তর, ইলিয়াস ছিল অত্যন্ত অতিথিপরায়ণ মানুষ, ফলে আগত অতিথিদের স্বাগত জানিয়ে তাদের ভোজ্য পানীয় দিয়ে সেবা করত। অতিথিদের জন্য কুমিষ, চা, শরবত, মাংস সবসময়ই তৈরি থাকত। অতিথির সংখ্যা অনুযায়ী ভেড়া এবং ঘোটকী মারা হতো। বাড়িতে আসা অতিথিদের যথাযথ আপ্যায়নে কোনো ত্রুটি রাখত না ইলিয়াস। এভাবে লিখতে হবে পুরো উত্তরটা, ঠিক আছে? তো আজকের প্রশ্নটার আলোচনা শেষে বলে রাখি, যদি তোমাদের আমার এই প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও ও সাবস্ক্রাইব করতে ভুলো না আগন্তুক ইউটিউব চ্যানেলটি।